নমস্কার, আমি প্রিয়াঙ্কা, priyankas home creation আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা বেশিরভাগই একটু বড়া বা পকোড়া খেতে খুবই পছন্দ করি, আর এই বড়া রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদের, আর এটার মধ্যে প্রচুর পরিমাণ আয়রন আছে। এটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো সেই বড়া নিয়েই চলে এসেছি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচকলার বড়ার রেসিপি শেয়ার করব। এটা কলা এবং খোসা দুটোকেই আমি একসঙ্গে পেস্ট করে বড়া বানিয়েছি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করে নিই। দেখুন, এখানে কিন্তু আমি কলাগুলো বড় সাইজে নিয়ে নিই, একদম ছোট ছোট কলা নিয়েছি, যেগুলো আর কি ডগের কলা হয় আর কি। তো কলাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে একটা মিক্সির মধ্যে এভাবে যে ডগটা আছে কলার, ওইটাকে ছাড়িয়ে নিলাম, কালো অংশটা ছাড়িয়ে নিয়ে এবার আমি কলাটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমরা অনেকে হয়তো এই কলাগুলোকে ফেলে দিই, তাই এই কলাগুলোকে যদি না ফেলে এরকম করে রান্না করা হয়, এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয় আর এটা কিন্তু খুবই উপকারীও। তো আমি এটাকে পেস্ট করে নেব, তার জন্য আমি এক মিক্সি জারে আমি একবারেই দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আদা। এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটাই বেশি খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। তো দেখুন, একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে, একদম স্মুথ পেস্টটা বানাতে হবে কিন্তু। আমি এটাকে আপনাদেরকে চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি যে দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। সম্পূর্ণ পেস্টটা কিন্তু বাটির মধ্যে ঢেলে নিতে হবে। আর এটা যখন আমি পেস্ট করেছি, এতে কিন্তু আমি কোনো রকমের জল ব্যবহার করিনি, যেহেতু কলাটা সেদ্ধ করে নিয়েছি আর কলাটার মধ্যে কিছুটা জল হয়তো ঢুকেছিল, তো আমার পেস্টটা কিন্তু বেশ ভালো হয়ে গিয়েছে। আর এবার আমি দেবো এর মধ্যে বেসন। আমি এখন বড় চামচে দু চামচ পরিমাণ বেসন দিলাম। এর পরিমাণ হিসেবে বেসনটা কিন্তু ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এর মধ্যে এবার দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এই বড়ার মধ্যে কিন্তু এই গুঁড়োটা দিলে, ভাজা মশলা গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর আমি এখানে এক চিমটা পরিমাণ দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত উপকরণ কিন্তু ভালো করে মাখিয়ে নেব। যেহেতু বেসন দেওয়া আছে তাই সময় নিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু বেসনগুলো ডাব বেঁধে যেতে পারে। তাই একটু সময় নিয়ে ভালো করে এভাবে ফেটে ফেটে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যেহেতু আমি একটা লঙ্কা দিয়েছিলাম বাটার সময়, তাই এবার কিছুটা লঙ্কা আমি কেটে দিলাম। বড়াগুলোকে এবার আমি ভেজে নেবো। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। কিছুটা পরিমাণ বলতে এখানে আমি এক চামচ পরিমাণই দিয়েছি তেল। এখানে তেলটা আমি কমই ব্যবহার করব। এবার তেলটা দিয়ে ভালো করে এদিকে ঘুরিয়ে নিতে হবে। আর এটা আমি সাদা তেলে করছি, এটা সর্ষের তেলেও করা যাবে। এখানে পেস্টটা কতটা টাইট হয়েছে যে চামচে পড়ছেই না, তো এরকম টাইট করতে হবে কিন্তু। এবার আমি চামচে করে এভাবে তেলের উপর দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু বড়াটা উঠবে না। এভাবে চামচের সাহায্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু বাইরেরটাই পুড়ে যাবে, ভেতর থেকে কিন্তু ভালো ভাজা হবে না। এবার খুন্তার সাহায্যে আমি এগুলোকে একটু উল্টিয়ে নেবো। এক সাইড ভাজা হয়ে গিয়েছে মনে হচ্ছে, তো আমি এভাবে একটু উল্টিয়ে আর একটা সাইড আমি একটা বড়ার শেপ করে নেবো। দেখুন এভাবে উল্টে দিয়ে আমি একটু বড়ার শেপ করে নেবো। এভাবে খুন্তার সাহায্যে এভাবে একটু প্রেস করে দিতে হবে, তাহলে এটা বড়ার শেপ চলে আসবে। যেহেতু এগুলোকে চামচের সাহায্যে ফেলেছি আর এগুলো বড়ার শেপ আনাটা এতটা সম্ভব হয় না ওইভাবে, তো এইভাবে করে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে এভাবে খুন্তার সাহায্যে দেবে দিলে বড়ার শেপ চলে আসবে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আমি বড়াগুলোর এক সাইড উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর তেলটাকে আরেকবার চারিদিকে ছড়িয়ে দিলাম।
এভাবে তেলটাকে ছড়িয়ে দিলে বড়াগুলো ভালো করে ভাজা যাবে আর উঠবেও ভালো। দেখুন এবার কত সুন্দর উঠে যাচ্ছে। দু সাইডই কিন্তু একদম ভালো করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে, ভেতর থেকেও ভালো করে ভাজা হবে। দেখুন এভাবে আমি আরেকবার উল্টে নিচ্ছি। যেহেতু আমি এটা খুন্তার সাহায্যে প্রেস করেছিলাম তো সাইড দিক থেকে বেরিয়ে গেছে। এইভাবে কিন্তু সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে, আর গরম গরম ভাতের সঙ্গে তো তো জাস্ট অসাধারণ লাগে। তাই যদি আপনাদের বাড়িতে এরকম ছোট কলা থাকে, সেই কলাগুলোকে ফেলে না দিয়ে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে বড়াগুলো। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন দুই দিকই ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। ব্যাস, বাটির মধ্যে তুলে নিলে গরম গরম পরিবেশন করার জন্য রেডি কাঁচা কলার বড়ার রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।